উত্তরাখণ্ডের সকল ভূমি হল দেবভূমি, যেখানে অবস্থিত উত্তরকাশী। ঋষিকেশ থেকে 154 কিলোমিটার দূরে ঋষিকেশ গঙ্গোত্রী রুটে এই মন্দিরটি অবস্থিত। মূলত বিশ্বনাথ মন্দির নামে খ্যাত। তবে এই মন্দিরের আঙিনায় দেবী শক্তিকে উদ্দেশ্য করে আরেকটি ছোট্ট মন্দির উৎসর্গ করা হয়েছে। কল্পনা অনুসারে মনে করা হয় বা পৌরাণিক কাহিনী অনুসারে মনে করা হয়, এখানে অবস্থান করা এই ত্রিশূলটি, যে ত্রিশূলটি 6 মিটার উচ্চতা বিশিষ্ট, দেবী দুর্গা মহিষাসুরকে নিধন করবার সময় তার ত্রিশূলটি নিক্ষেপ করেছিলেন তার দিকে, আর সেই ত্রিশূলটি এখানে এসে অবস্থান করছে, পৃথিবীর বুকে প্রথিত হয়েছে। আশ্চর্যজনক বৈশিষ্ট্য একটা কি জানেন তো? আপনি যখন এই ত্রিশূলটিকে নিজের দেহের সকল শক্তি দ্বারা নড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এ কিন্তু মুহূর্তের জন্য নড়বে না। অর্থাৎ সেখানে অবস্থান করছে আপনার অহংকার। তবে মজার ব্যাপার এই, যদি আপনি আপনার ছোট্ট আঙুলের সাহায্যে একটু চাপ সৃষ্টি করেন, দেখবেন তার মধ্যে একটি কম্পন অনুভব করতে পারেন। আরেকটি মত অনুসারে বলা হয় রাজা গণেশ্বর এই মন্দিরটি নাকি নির্মাণ করেছিলেন। যাই হোক, এই মন্দিরের ঠিক অভ্যন্তর ভাগে ঠিক এই রকম একটি পথ দিয়ে আপনি এগিয়ে যাবেন, যেখানে বিশ্বনাথ মহাদেব অবস্থান করছেন। গুপ্তকাশী বলা হয়ে থাকে। এই মন্দিরের প্রধান দেবতা হলেন শিব। সারা দিন এখানে পূজার্চনা হয়। উত্তরকাশীর বিশ্বনাথ মন্দির পবিত্র একটি মন্দির, হিন্দুদের তীর্থক্ষেত্র। এবং এখানের আশ্চর্যজনক এই শিবলিঙ্গের একটি দারুণ মাহাত্ম্য রয়েছে। সারা দিন সর্বক্ষণ এখানে গুণগান গুণকীর্তন চলতে থাকে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, পূজার্চনা করেন। তবে মজার ব্যাপার এই, সন্ধ্যার পর কিন্তু এই মহাদেবকে আর কোনো রকম জল অর্পণ করা হয় না। ভারতবর্ষের সকল তীর্থভূমিতে মহাদেবের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে, কিন্তু সেই সকল স্থানে শিবলিঙ্গে সব সময় জল ছড়ানো যায়, ফুল বিল্লপত্র অর্পণ করা যায়, কিন্তু এখানেই রাতের বেলায় কিন্তু আর সন্ধ্যার পরে কোনো রকম বিল্লপত্র অর্পণ করা গেলেও, ফুল অর্পণ করা গেলেও জল কিন্তু প্রদান করা যায় না। এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত। বলা হয়ে থাকে মহাদেব কোনো ভক্তকেই খালি হাতে এখান থেকে ফেরান না। তাই জয় মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না। আর প্রণাম করে আমরা সবাই বলি জয় মহাদেব, জয় মহেশ্বর।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।